পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের সবার জীবনেই ভুল কম বেশি থাকেই, কারণ ভুলে ভরা আমাদের জীবন। আর সেই ভুলটাকে শুধরে নিয়ে আমরা যাতে সঠিকভাবে থাকতে পারি, সেই জন্যই আমাদের ঠাকুর ধরা। অনেক সময় না জেনে বুঝে আমরা অনেক ধরনের ভুল করে ফেলি, কিন্তু সেই ভুলগুলোকে শোধরানোর সুযোগ আমাদের ঠাকুর দেন। তখন সেই সুযোগ পেয়ে আমরা যদি পুরনো ভুলগুলোকে নিয়েই শুধু চিন্তা করতে থাকি, তাহলে আমাদের জীবনে উন্নতি আর আসে না। তাই ভুলগুলোকে আঁকড়ে ধরে না রেখে সেগুলো থেকে শিক্ষা নিয়ে সেই শিক্ষাকে যদি আমরা কাজে লাগাই, তবেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। জীবনে আমাদের অনেক ধৈর্যের পরীক্ষাও দিতে হয়। অধৈর্য হলেও যেমন চলে না, আবার উপযুক্ত সময় না এলেও আমাদের কোনো কাজ সফল হয় না। আজকে এরকমই কিছু কথা বললেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। আচার্যদেবের কথাগুলোই আজকের আলোচনা থেকে আমরা জানব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সঙ্গে দেখা করতে এসেছেন দেওঘর এমসের প্রথম বর্ষের এমবিবিএস শিক্ষার্থীরা। আচার্যদেব বসার পর আচার্যদেব তাদের বললেন, মেডিকেল সায়েন্স গুরুত্বপূর্ণ কোর্স। বিহিত চিকিৎসায় রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে, অপরদিকে ভুল চিকিৎসায় রোগীর আরোগ্য হতে দেরি হয়, কখনো বা অচিরেই মৃত্যুমুখে পতিত হয়। সেই জন্য মেধাবী ও পড়ায় আগ্রহী দেখে ভর্তি করা হয়। আচার্যদেব বলছেন, মেডিকেল এন্ট্রান্স দেয় কয়েক লাখ, পড়ার সুযোগ পায় কয়েক হাজার। কঠিন প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতায় তোমরা ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ। পড়াশোনা করে চিকিৎসাশাস্ত্র মন দিয়ে অধ্যাবসায়ের সঙ্গে পড়তে হয়। যারা মন দিয়ে পড়াশোনা করে তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়, সমাজ চিকিৎসক বলে গণ্য করে। দীর্ঘসূত্রতা, লজ্জা, সংশয়, ভয় ইত্যাদি কারণে ছাত্ররা অনেক ক্ষেত্রে শিক্ষককে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে না। পাঠ্য বিষয়ের ধারণা অস্বচ্ছই থেকে যায়। পড়া না বুঝতে পারায় ডিপ্রেশন আসে, কেউ হতাশায় সুইসাইড পর্যন্ত করে বসে।
কেউ বা কোর্স সম্পূর্ণ না করে ছেড়ে চলে যায়। এই অবস্থাটাকেই ওভারকাম করতে হবে, পড়ায় মনোযোগী হতে হবে। কোর্স কমপ্লিট করতে 2 বছর বেশি লাগে, ক্ষতি নেই, কিন্তু কমপ্লিট করা দরকার। একজন ছাত্র ডাক্তারি পাশ করতে 20 বছর লাগিয়েছিল। তার ধৈর্য ও অধ্যবসায়ের জন্য লোকে তাকে মনে রেখেছে। একজন মা এক গৃহস্থ বাড়িতে পরিচারিকার কাজ করত। ফাইফরমাস খেটে যা উপার্জন হতো তাই দিয়েই ছেলের পড়ার খরচ চালিয়ে নিত। ছেলে স্কুলে পড়ত। মা জিজ্ঞাসা করত কৌতূহলী ছেলেকে, আজ কি ভালো প্রশ্ন করেছ শিক্ষককে? মায়ের উৎসাহে ছেলের জানার আগ্রহ বেড়ে চলল। এইভাবে শিক্ষককে প্রশ্ন করে করে সে বহু জিনিস জানতে পারল। আমরা অনেক সময় গালে হাত দিয়ে অতীত ভাবি, ভবিষ্যৎ ভাবি। যদি আমরা বর্তমানকে উপভোগ করতে পারি তাহলে জীবনে সফল হতে পারব। আমরা গুরুত্ব দেব বর্তমানকে, বর্তমানই সর্বাধিক গুরুত্বপূর্ণ। শিক্ষকের কথা মন দিয়ে শুনে পাঠ্য বিষয় বুঝে নিয়ে অগ্রসর হও। শ্রীমদ্ ভগবদ্ গীতা পবিত্র ধর্মগ্রন্থ। কুরুক্ষেত্রে অর্জুন সর্বশ্রেষ্ঠ বীর। তিনি বিষাদগ্রস্ত হয়েছিলেন এই ভেবে যে আত্মীয় স্বজনদের সাথে যুদ্ধ করতে হবে। তাদের সাথে যুদ্ধ করতে অপারগতা প্রকাশ করলেন। শ্রীকৃষ্ণ বললেন, তোমায় যা বলছি করে যাও, ফলের আশা না করে। শ্রীকৃষ্ণের কথায় মান্যতা দিয়ে ফলের আশা না করে সংশয় মুক্ত হয়ে তিনি যুদ্ধে নেমেছিলেন আর জয়যুক্ত হয়েছিলেন। তোমরাও সংশয় মুক্ত হয়ে এক মনা হয়ে পড়া চালিয়ে যাও, তোমরা সকলে সফল কাম হও। আরেকটা কথা, যে বন্ধুরা পিছিয়ে পড়ছে তাদের সহায়তা করবে, তাদেরও সহায়ক হয়ে ওঠো। ছাত্রাবস্থায় আমরা তাই করতাম, যে বুঝতে পারত না তাকে বুঝিয়ে দিতাম। আচার্যদেব বলছেন, ডাক্তারি পড়ার জন্য বহু প্রাইভেট প্রতিষ্ঠান আছে, সেখানে লাখ লাখ টাকা খরচ হয়, অথচ এমসের মতো সরকারি প্রতিষ্ঠানে খরচ কত কম। এমসে পড়তে কি খরচ হয় না? খরচ ঠিকই হয়। সেই খরচ তাহলে কারা বহন করে? দেশের কোটি কোটি করদাতা সেই খরচ জুগিয়ে থাকে। ভালোভাবে চিন্তা করলে উত্তর পাবে, কোটি কোটি জনসাধারণের কর থেকে তোমাদের খরচ জোগানো হচ্ছে। তাই চিকিৎসক হয়ে জনসাধারণের বদান্যতার কথা চিন্তা করে ডাক্তারি পেশায় থেকে সাধারণ মানুষের প্রতি দায়বদ্ধ থেকে মন দিয়ে চিকিৎসা করবে। আমাদের ইচ্ছাশক্তি কখনো কখনো ক্লান্ত হয়ে পড়ে, আমরা হাল ছেড়ে ফেলি, কোর্স অসম্পূর্ণ রেখে চলে যাই।
ইচ্ছাশক্তি যদি অক্লান্ত থাকে, আনটায়ার্ড থাকে, তাহলে লেগে থাকতে পারবো, কোনো কাজ অসম্পূর্ণ রেখে ছেড়ে দেব না। আচার্যদেব বলছেন, আমার গুরুর কাছ থেকে যা পেয়েছি তার কিছু তোমাদের কাছে প্রকাশ করলাম, দিতে পারলাম তোমাদের। আচার্যদেব আমাদের যে শিক্ষাটা দিলেন সেটা আমাদের প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ। হয়তো অনেকে সবসময় অতীত নিয়েই পড়ে থাকে বা ভবিষ্যতের চিন্তাই সবসময় করে। সেক্ষেত্রে আচার্যদেব বললেন বর্তমানকে উপভোগ করার কথা। অতীতের ভুল যা হয়েছে তা থেকে শিক্ষা নিয়ে আমাদের বর্তমানটাকে ভালো করতে হবে, তবে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। আর অনেকেরই অনেক অসফল কাজ থেকে যায়। আমাদের ইচ্ছাশক্তি যদি প্রবল থাকে তাহলে কিন্তু সেই কাজগুলো আমাদের একদিন না একদিন ঠিক হবেই। তার জন্য ঠাকুরের ওপর ভরসা রাখা চাই আর ইচ্ছাশক্তিকে প্রবল রাখা চাই। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.